শিরক ছাড়া আর কি কি কাজ করলে পূর্বের সব আমল বাতিল হয়ে যায়, অথবা কি কাজ করলে ইবাদত কবুল হয় না? দেখুন, শিরক এটাই শুধুমাত্র মানুষের পেছনের সমস্ত আমলসমূহকে বরবাদ করে দেয়, নষ্ট করে দেয়। আর ইবাদত কবুল না হওয়ার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী যদি ইবাদত না করেন কেউ, তাহলে সেটি কবুল হবে না। শিরক করার কারণে যেমন ইবাদত কবুল হবে না, তেমনিভাবে যদি কেউ ইবাদত পার্থিব কোনো উদ্দেশ্যে করে, আল্লাহ সন্তুষ্টি ছাড়া অন্য কোনো হীন স্বার্থ চরিতার্থ, মানুষের কাছে প্রশংসা পাওয়া ইত্যাদির কারণে যদি মানুষ কোনো ভালো কাজ করে, তাহলে সেটিও আল্লাহর কাছে কবুল হবে না। লালন জামিল আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমরা ফেরি লঞ্চে যখন পার হই তখন নামাজের ওয়াক্ত আসলে ফেরি লঞ্চ সরবরাহকৃত পানি দিয়ে উজু করতে হয়, কিন্তু পানি সম্ভবত নদী থেকে উঠানো, যে নদীতে একই সাথে টয়লেট বাথরুমের লাইনও সরাসরি সংযুক্ত, এখন ওই পানি দিয়ে উজু করলে যৌক্তিক হবে কিনা? ভাই লালন জামিল, জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। নদী, খাল, এর এ ধরনের আপনার প্রবাহমান পানি যেখানে আছে সেখানে যদি এক প্রান্ত দিয়ে নাপাক যায়, অন্য প্রান্ত দিয়ে আপনি পানি ব্যবহার করতে পারবেন। এ বিষয়ে কোনো ইসলামিক স্কলারের কোনো প্রকার দ্বিমত নেই, সমস্ত ওলামা ইকরামের মতে এটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। তবে যেই জায়গাটাতে নাপাক রয়েছে ঠিক তার আশপাশ দিয়ে পানি যেহেতু দুর্গন্ধযুক্ত এবং ময়লাযুক্ত আছে, আশপাশে ব্যবহার করা নিষেধ। একটু দূরে, ধরুন দু চার হাত দূরে বা দুই পাঁচ দশ হাত দূরে থেকে আপনি পানি ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।